আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আমি সাধু ভাই। তো আজকে আপনাদের মাঝখানে যে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে এবং যে গুরুত্বপূর্ণ ফর্মুলাটা নিয়ে হাজির হয়েছি সেটা আজকে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে গিয়া, অনেকের অতিরিক্ত মাথা ব্যথা, মাথা ব্যথার কারণে খাইতে পারেন না, শুইতে পারেন না, বইতে পারেন না, পড়ালেখা করতে পারেন না, অফিসে গিয়ে ঠিক মতন ডিউটি করতে পারেন না, কেউ গাড়ি চালাইতে পারেন না, ঠিক মতন কথা কইতে পারেন না, ঘুমাইতে পারেন না, অনেক সমস্যা। এই মাথা ব্যথার সমস্যার কারণে অনেকের জীবন তামা তামা হয়ে গেছে এবং অনেক ওষুধ বড়ি খাইয়াও, অনেক ফর্মুলা আপনারা খাইয়াও কিন্তু এই মাথা ব্যথার সমস্যার সমাধান করতে পারতাছেন না। তো সেই সমাধান করার জন্য আমি সাধু ভাই আপনাদের সামনে আজকে হাজির হয়ে গেলাম। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে, কথা বড় না কইরা শর্টকাটে বইলা ফালাই, আপনাদের উপকারে আসবে। সেটা হচ্ছে গিয়ে, যাদের অতিরিক্ত মাথা ব্যথা, ঠিক আছে, তারা যদি একটা জিনিস ঠিক মতন খাইতে পারেন, ব্যবহার করতে পারেন, তাহলে মাথা ব্যথা এক মাসের ভিতরে চিরতরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সেটা হচ্ছে গিয়া, এই যে আমার হাতে দেখতেছেন একটা ফুল, ঠিক আছে, অনেকেই ফুলটা হয়তো দেখা চিনা ফেলাইছেন, আবার অনেকেই চিনতে পারেন নাই। যারা চিনতে পারেন নাই তাদেরকে বলতেছে, এটা হচ্ছে গিয়া ইজল গাছের ফুল। যারা ইজল গাছ চিনে থাকবেন তারা অবশ্যই দেখলে চিনবেন, ঠিক আছে। আপনাদের গ্রামে গঞ্জে আশেপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর হিজল গাছ হয়ে থাকে এবং ওই হিজল গাছের ভিতরে কিন্তু সুন্দর সুন্দর ফুল ফোটে। আপনারা খেয়াল করলে দেখবেন দেখবেন হিজল গাছের ভিতরে কিন্তু আপনার লাল লাল ফুল হয়, ঠিক আছে, এবং হিজল গাছটা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে, ঠিক আছে। তো সেই হিজল গাছ থেকে আপনারা এরকম লাল লাল ফুলগুলি নেবেন। ফুলগুলি নেওয়ার পরে আপনারা পানির ভিতরে ভিজিয়ে রাখবেন। আপনারা রাত্রে এই হিজল গাছের ফুল বিশ থেকে তিরিশটা ফুল বাইছা বাইছা নেবেন। নেওয়ার পরে আপনারা এই হিজল গাছের ফুলটা রাত্রে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে সকালে উইঠা ছাইকা ওই পানিটা আপনারা নিয়মিত খাবেন, ঠিক আছে। নিয়মিত এক মাস খাইবেন। এক মাস খাওয়ার পরে যদি আপনাদের মাথা ব্যথা চিরতরে না শেষ হয়, তখন আমাকে বলতে পারবেন যে সাধু ভাই আপনি কি টিপস দিচ্ছেন, এখন তো আমাদের কমে না। উল্টাপাল্টা ভংবাং চারশো বিশ মানে এই কথা বলে আপনাদেরকে বিভ্রান্তি করব না এবং খারাপ জিনিস আপনাদেরকে খাইতে বলবো না, ঠিক আছে। মানুষের মতন মিথ্যা আশ্বাস সাধু ভাই কখনো দিবে না, ঠিক আছে। বিশ্বাস না হয় এই হিজল গাছের ফুল একটা মাস পানিতে ভিজিয়ে রেখে আপনারা খেয়ে দেখেন, যদি ফলাফল না হয় তখন আপনারা ইচ্ছা মতন আমাকে যা খুশি তাই বলতে পারবেন। নিয়মটা শুনে রাখেন। হিজল গাছ আপনার সকালে ফুলগুলি কিন্তু ফোটে, মানে পড়ে যায় ঝরে, ঠিক আছে। আপনারা পারলে রাতে সংগ্রহ করবেন, রাতে কিন্তু ফুল কিন্তু হয়। রাতে সংগ্রহ করে আপনারা এক গ্লাস পানির ভিতর বিশ থেকে পঁচিশটা এরকম ফুল নিয়ে ভিজিয়ে রাখবেন, তারপরে সেই পানিটা ছাইকা সকালে খাইবেন। এক মাস যে কেউ খাইতে পারবেন, কিন্তু দয়া করে কোনো ওষুধ বড়ি খাবেন না। এটা প্রাকৃতিক স্থায়ীভাবে সমাধান হবে ইনশাল্লাহ। সব কবুল করার মালিক কিন্তু আল্লাহ। আপনারা খেয়ে দেখতে পারেন। তো এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সাধু ভাই পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবার হাজির হবে।